সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এবং JRMethod-এ যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণী গণিত 2.3-এর অনুশীলনী 12 নম্বর অঙ্কের সমাধান করব এবং এই অনুশীলনী 12 নম্বর অঙ্ক সপ্তম শ্রেণী না, প্রায় অনেক পরীক্ষাতে এই অঙ্কটা আসে। আসলে মনোযোগ সহকারে সবাই ভিডিওটি দেখবে। বলছে এটা কিন্তু চৌবাচ্চার অঙ্ক। একটি চৌবাচ্চায় দুটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা এবং 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? ঠিক আছে, দুটি নল আছে, মানে একটি চৌবাচ্চা দুটো নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে প্রথম নল দ্বারা 12 ঘন্টা এবং দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি কি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? একসাথে যদি খুলে দেওয়া হয় তাহলে প্রথমে আমরা লিখতে পারি যে প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় কি চৌবাচ্চাটির এক অংশ, যেহেতু প্রথম নলে 12 ঘন্টা এখানে উল্লেখ করা আছে। তাহলে প্রথম নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয় কত? 12 ভাগের এক অংশ হচ্ছে প্রথম নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয়। এবার দ্বিতীয় নল দ্বারা কিন্তু এখানে বলা আছে যে 18 ঘন্টায়, তাই দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চাটি এক অংশ। এবার 1 ঘন্টায় পূর্ণ হয় কত? 18 ভাগের এক অংশ। এটা হচ্ছে প্রথম নল দ্বারা হচ্ছে কি 12 ভাগের এক অংশ, আর দ্বিতীয় নল দ্বারা কত হলো? 18 ভাগের এক অংশ। এবার দুটি নল যদি একসাথে খুলে দেওয়া হয়, মানে একই সাথে যদি খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি মানে কত অংশ পূর্ণ হবে আমরা যদি একটু লক্ষ্য করি, এই দুইটা একত্রে খালি যোগ করলে হবে। তাহলে আমরা লিখতে পারি যে দুটি নল একত্রে খুলে দিলে 1 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চাটি। এখানে কিন্তু 1 ঘন্টা আছে, এখানেও কিন্তু 1 ঘন্টা আছে। 1 ঘন্টার পূর্ণ চৌবাচ্চাটি এই যে 12 ভাগের এক অংশ যোগ হচ্ছে কি 18 ভাগের এক অংশ, এই দুটো অংশ শুধু যোগ করলে হবে। তাহলে 12 এবং 18 এর যদি আমরা লসাগু করি, ঠিক আছে, প্রথমে 2 দ্বারা দিলে কত হবে 6, 2 দ্বারা দিলে কত হবে 9, 3 দ্বারা দিলে 3 দুগুণে 6, 3 থেকে 9, অর্থাৎ 3 দুগুণে 6, 3 6 18, 18 দুগুণে 36, এই যে লসাগু করলে কত হবে 36। 12 দ্বারা 36কে ভাগ করলে কত হয়ে যাবে 3, আর 18 দ্বারা 36কে ভাগ করলে কত হবে 2, 3 আর 2 যোগ করলে 5, তার মানে কি 36 ভাগের 5 অংশ, অর্থাৎ 1 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চাটি কত 36 ভাগের 5 অংশ। এবার আমরা লিখতে পারি যে দুটি নল দ্বারা 36 ভাগের 5 অংশ পূর্ণ হয় কি 1 ঘন্টায়। এই দুটো নল যদি আমরা বলছিলাম এই দুটো একসাথে খুলে দিলে 1 ঘন্টায় পূর্ণ হচ্ছে এত অংশ, তার মানে এত অংশ পূর্ণ হয় কি 1 ঘন্টায়। আমরা যেহেতু ঘন্টায় আমাকে প্রশ্নের মধ্যে বলছিল যে চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে, আমরা যদি একটু একটা খেয়াল করে আসি যে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে, তাহলে ঘন্টা যেহেতু বের করতে বলছে এটা কি ডান পাশে থাকবে। তাহলে আমরা লিখতে পারি 36 ভাগের 5 অংশ পূর্ণ হয় কয় ঘন্টায়? 1 ঘন্টায়। এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয়, তাহলে একের সাথে এটা ভাগ হওয়ার কথা, তাহলে 1 গুণ উপরে চলে যাবে 36, নিচে এসে বলে কি 5। 5 দ্বারা যদি 36কে ভাগ করা হয়, আমরা জানি 5 সাতা 35, 7 সমস্ত 5 ভাগের 1 এত ঘন্টা। চৌবাচ্চাটি 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টায় কি পূর্ণ হবে। ঠিক আছে, এটা কিন্তু চৌবাচ্চার অঙ্ক। আশা করি চৌবাচ্চার অঙ্কটা বুঝতে পেরেছো। চৌবাচ্চার অঙ্কটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসে। তো এবার যা বলছে তোমাদের বইয়ে 13 নম্বর অঙ্কের সমাধানে, স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিমি পথ অতিক্রম করে। স্রোতের বেগ ঘন্টায় 3 কিমি হলে স্থির পানিতে নৌকার বেগ কত? অর্থাৎ একটি নৌকা স্রোতের অনুকূল এবং প্রতিকূল। অনুকূল জিনিসটা হচ্ছে কি, যেমন স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও যদি এদিকে যায়, ঠিক আছে, এটা হচ্ছে মানে অনুকূলে। আর প্রতিকূল মানে ঢেউ আসছে এদিক দিয়ে, নৌকা এদিক দিয়ে আসতেছে, ঠিক আছে, এটা হচ্ছে প্রতিকূল। ঠিক আছে, তাহলে অনুকূলে যদি যায়, ঢেউ যেদিকে যাচ্ছে নৌকা এদিকে যাচ্ছে, অনুকূলে গেলে বেশি যাবে। আর প্রতিকূলে সে যদি এইভাবে আসতে চায় তাহলে কি তার সময়টা বেশি লাগবে। আর স্থির পানিকে মানে যেই পানিতে কোনো স্রোত নেই, ঠিক আছে, কোনো স্রোত নেই, এটার মধ্যে নৌকার গতিবেগটা কত এটাও বের করতে বলছে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে আগে লিখতে পারি যে স্রোতের অনুকূলে 4 ঘন্টা গেছে কত কিলোমিটার? 36 কিলোমিটার। তাহলে 1 ঘন্টা গেছে কয় কিলোমিটার? 9 কিলোমিটার। এটা হচ্ছে অনুকূলে, এটা হচ্ছে অনুকূল, এটা হচ্ছে প্রতিকূল, আর এটা হলো কি স্থির পানি, অর্থাৎ এই পানির কোনো ঢেউ নেই, কিছু নেই। ঠিক আছে, তাহলে অনুকূলে গেছে ঘন্টা হচ্ছে 9 কিলোমিটার। আচ্ছা, এবার এখানে কিন্তু দেওয়া আছে যে স্রোতের বেগ ঘন্টায় কত? 3 কিলোমিটার। স্রোতের বেগ হচ্ছে ঘন্টায় 3 কিলোমিটার। তাহলে অনুকূলের বেগটা পাইলাম কত? 9। তাহলে অনুকূলের মধ্যে অবশ্যই কি স্রোতের বেগ আছে, কারণ অনুকূলের মধ্যে কি থাকে? স্রোত প্লাস নৌকা, দুইটার যোগফলের সমন্বয় হয়। এই জন্য আমাকে লিখতে হবে যে স্রোতের অনুকূলে নৌকার বেগ সমান সমান স্রোতের বেগ প্লাস নৌকার বেগ, আর প্রতিকূল বাড়লে মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা, তাহলে এই যে স্রোতের অনুকূলে নৌকার বেগ দেওয়া আছে কয় কিলোমিটার ঘন্টা হচ্ছে 9 কিমি, এটা আমরা কিন্তু বের করছিলাম। আর স্রোতের বেগটা দেওয়া আছে হচ্ছে 3 কিলোমিটার। তাহলে নৌকার বেগ যদি বের করতে হয় তাহলে কি করতে হবে? 9 থেকে 3 অংশটা বাদ দিতে হবে, তাহলে কত হয়ে যাবে? 6। অর্থাৎ স্থির পানিতে নৌকার যে গতিবেগ ঘন্টায় কয় কিলোমিটার? 6 কিলোমিটার, অর্থাৎ যেটার মধ্যে কোনো স্রোত নেই।
ঠিক আছে, এই সূত্রটা মনে রাখতে হবে যে স্রোতের অনুকূলে নৌকার বেগ হচ্ছে স্রোতের বেগ প্লাস হচ্ছে নৌকার বেগ, আর স্রোতের প্রতিকূলে নৌকার বেগ হচ্ছে স্রোতের বেগ মাইনাস হচ্ছে নৌকার বেগ। ঠিক আছে, এরপরে এরকম একটা অঙ্ক আছে 14 নম্বরে, এটা করলে আবার বুঝতে পারবা। তো 14 নম্বর অঙ্কে যাই। 14 নম্বর অঙ্কে বলছে স্রোতের প্রতিকূলে একটি জাহাজ 11 ঘন্টায় 77 কিমি পথ অতিক্রম করে, স্থির পানিতে জাহাজের গতিবেগ ঘন্টা হচ্ছে 9 কিলোমিটার, স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত, এটা বের করতে বলছে। এটাও কিন্তু খুব সহজ, যেহেতু প্রতিকূলে দেওয়া আছে, প্রতিকূলে 11 ঘন্টায় গেছে কত? 77 কিলোমিটার, তাহলে 1 ঘন্টায় যাবে কি 7 কিলোমিটার। ঠিক আছে, এটা হচ্ছে প্রতিকূল। তাহলে আমরা এই কথাটা লিখবো যে স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ ঘন্টায় কত? 7 কিলোমিটার, এবং স্থির পানিতে মানে যেটার মধ্যে কি কোনো ঢেউ নেই, এটার মধ্যে দেওয়া আছে যে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টা হচ্ছে 9 কিলোমিটার। তাহলে আমরা লিখতে পারি স্থির পানিতে জাহাজের গতিবেগ ঘন্টা হচ্ছে 9 কিমি। তার মানে স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ সমান সমান কি, যে জাহাজের বেগ মাইনাস হচ্ছে কি স্রোতের বেগ। আগেটা ছিল নৌকা, এখন হচ্ছে জাহাজের, সেম একই জিনিস। তাহলে প্রতিকূলে জাহাজের বেগটা আমরা বের করছিলাম কত? 7 কিলোমিটার, আর এখানে জাহাজের গতিবেগ দেওয়া আছে কয় কিলোমিটার? 9 কিলোমিটার। তাহলে স্রোতের বেগটা মূলত কত? 9 থেকে যদি 7 বাদ দিয়ে দিই, অর্থাৎ 9 বিয়োগ 7 সমান হচ্ছে কি 2 কিলোমিটার। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি তাহলে স্রোতের বেগ কত? ঘন্টা হচ্ছে 2 কিলোমিটার। ঠিক আছে, এই ছিল হচ্ছে স্রোতের অনুকূল এবং প্রতিকূলের অঙ্ক এবং কি চৌবাচ্চার অঙ্ক। এইখানে তিনটার অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো আজকে এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিওতে হয়তো 15 নম্বর অঙ্ক থেকে বাকি অঙ্কগুলো সমাধান করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।